আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না। আজকে নতুনভাবে যে একটা নতুন বড় স্ট্যান্ড এনেছিলাম, সেটা দিয়ে আর কি আমি মোবাইল লাগিয়ে ভিডিও করতেছি, জানি না কেমন হয়। তো আজকে স্ট্যান্ড লাগিয়ে মানে ভিডিও করতেছি, তো দুই চুলা একসাথে রান্না করে নিচ্ছি। এই যে আজকে পাট শাক পাট শাক রান্না করে নিচ্ছি, কারণ অনন্যা আপুর বলগে দেখেছি আপু পাট শাক রান্না করে খায়। তো আমি তো এমনিতেই পাট শাক পছন্দ করি, আর এটা আমি অল্প দেশি চিংড়ি মাছ দিয়ে অল্প অল্প মশলা দিয়ে অল্প তেল দিয়ে আমি শাকটা রান্না করে নিচ্ছি। এই যে পাট শাক, হয়তো অন্ধকারে বোঝা যাচ্ছে না, তো যাই হোক, এক আপু মানে অনন্যা আপুর বলগে আমি দেখি আপু সজনে ডাঁটা দিয়ে ইয়া খায়, কি বলে মাছ দিয়ে রান্না করে খায়, ডাল দিয়ে বা এমনিতেই খুবই খুবই ভালো লাগে আপুর বলক দেখে এগুলি। তো ভাবলাম আমিও আজকে আপুর মতন পাট শাক রান্না করি। আর রান্না করব আজকে লাকি আপু লাইফ স্টাইল বলগ আছে, চ্যানেলের নাম আপুর, ওই আপুর। এই যে এখানে সব মশলা কষিয়ে নিয়েছি, মানে যা যা অল্প অল্প পরিমাণ দিয়ে তেল এবং পেঁয়াজ আগে ব্রাউন কালার করে মশলা কষিয়ে নিয়েছি। এখন এটার ভিতরে দিয়ে দিব সজনে ডাঁটা। এই যে এই লাকি লাইফ স্টাইল আপু সজনে ডাঁটা দিয়ে এবং ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছিল, সাথে কয়েকটা চিংড়ি মাছও দিয়েছিল আপু। তা আমিও দিব, চিংড়ি মাছ দিব না, শুধু এখানে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। সাথে একটি আলুও দিব, চিকন চিকন করে ফালি করে আলুও দিব।
এখন ঢাকনা দিয়ে কষিয়ে নেব, সাথে একটা আলুও দিব। তো আসুন আবার পরে, নাহলে ভিডিও লং হয়ে যাবে। এই যে আমার সজনে ডাঁটা আর আলু কষানো হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় একটা আলু কুচি করে দিয়েছি। এখন আমার শীতের সময় আমি দেশি এই যে টমেটো রেখেছিলাম, এটা একটা মানে ফালি করে দিয়ে দিচ্ছি, সাথে মাছ। তো মাছ আর টমেটো আরও ভালো করে কষিয়ে নেব পাঁচ মিনিট। আর এটা কিন্তু আলতোভাবে নাড়াচাড়া করবেন, তা না হলে সজনে ডাঁটাগুলো একটু ই হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে। তো আমি মাছগুলি একটু মানে সাথে কষিয়ে নিতে পারতাম সজনে ডাঁটা বা আলুর সাথে, কিন্তু এই যে দেখুন এত মোটা মোটা এনেছে, ভাবলাম যদি না হয় সিদ্ধ, সেজন্য আগে ওগুলি একটু কষিয়ে নিলাম। আর এখন একটু অল্প একটু পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব, যাতে মাছের একটা যে কাঁচা ফ্লেভার আছে না, সেটা চলে যায়। এখন মাছগুলি আমি নিচে দিয়ে উপরে উপরে সবজিটা দিয়ে দিব, যাতে মাছটাও মশলা ভিতরে যায়, মাছের ভিতরে আর কষিয়ে যায়। আর যেহেতু আমার সবজি কষানো হয়ে গেছে আর আলু একদম চিকন করে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে সব। এখন আমি পাঁচ মিনিট ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। এই এটা তো ছোট হয়ে যাচ্ছে, ঠিক আছে চলবে, একটু কমিয়ে দিই। আর এই যে আমার পাট শাক রান্নাটা হয়ে গেছে। ফিরে আসছি আবার। দেখুন কেমন ঘেমে গেছি আপুরা, এই গরমে দেখুন কেমন মানে ঘাইমা গেছে। দেখুন প্রচুর ঘাম দেখছেন, কিন্তু কিছু তো করার নাই, রান্না করলে তো গরমে পরিবার সবাইকে রান্না করে খাওয়াতে হবে, তাই না আপুরা? তা আমাদের তো বেশিরভাগই পাকের ঘরে গরমে কিন্তু সময়টা চলে যায়। তা আমি এখন তরকারিটা রান্না হতে হতে আমি নামাজ পড়ে আসি। আমার ভিডিওতে শুরুতে যারা আছেন এবং লাইক দিয়ে ফুল ওয়াচ করে সবাই আমার সাথেই থাকবেন আশা করি। ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন লাইক দিয়ে। তো আমি এখন নামাজ পড়ে আসি, পরে লাস্ট রান্নাটা আমি আবার শেয়ার করব ইনশাল্লাহ।
এই যে দেখুন, সত্যি কথা কি বলবো আপুরা, এই যে মানে দেশি ট্যাংরা মাছের যে একটা ফ্লেভার আর হচ্ছে সজনে ডাঁটার যে একটা ফ্লেভার এসেছে, কি বলবো, এত সুন্দর একটা গ্রান এসেছে। আমি এখন চুলাটা অফ করে দিব, কারণ হচ্ছে কি আপনার ভাইয়া একটু ঝোল ঝোল তরকারি খেতে পছন্দ করে সবসময়, কিন্তু এখন তো আবার গরম না, একটু তরল ঝোল ঝোল তরকারি খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। তো এটা এখন আমি অফ চুলা অফ করে দিয়েছি এবং চুলার উপরে এক মিনিট রেখে দিব, তারপরে একটু ঝোলটা আরও শুকিয়ে যাবে, তারপর আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। বিসমিল্লাহ। হঠাৎ ফোন আসলো, বড় ননাসের ছোট ছেলে আসতেছে, তো ভাবলাম দুইটা আইটেম রান্না করেছি, সাথে যদি একটু মাছও ফ্রাই করে দিই তো ওরা ও পছন্দ করবে। আর আমার ননাসের মানে বড় ননাস মানে বড় আপা, আমার আপনার ভাইয়ার বড় বোন, ওরা আবার একটু মাছ ভাজা ভীষণ পছন্দ করে। আর আমার শ্বশুর বাড়ির দেবর দেবররা ননাসের ছেলেরা সবাই মাশাল্লাহ বাগিনারা একটু মাছ ফ্রাই বা মুরগি এরকম আর কি আমার হাতের রান্না ভীষণ পছন্দ করে। তো সেই জন্য ভাবলাম আমি তো পাট শাক রান্না বাজি করেছি আর সজনে ডাঁটা দিয়ে ইয়ে করেছি, ট্যাংরা মাছ রান্না করেছি, সাথে আবার কালকে রাত্রে মুরগি রান্না করেছি আলু দিয়ে মিমের জন্য। তো আলহামদুলিল্লাহ যা আয়োজন করেছি, একজন দুইজন হঠাৎ মেহমান আসলে কোনো সমস্যা নাই, হয়ে যায়। আছে না যে আমরা মেহমানের কথা শুনেই ভয় পেয়ে যাই, আমি আপনাদের সুরাইয়া বোন কিন্তু ভয় পাই না। আলহামদুলিল্লাহ মেহমান আসলে আমি খুশি হই, কারণ আমার নবীজি বলেছে যে মেহমান যেই ঘরে আসে আল্লাহ পাক ওই বান্দাকে পছন্দ করে। তো আমিও আমার নবীজির মতনই মেহমান আসা হুটহাট করে পছন্দ করি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আপুরা ভাইয়ারা, আমার আজকে দুপুরের আয়োজন যা ছিল, তো সজনে ডাঁটা দিয়ে দেশি ট্যাংরা মাছ, একটা আলু কুচি দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি মাখা মাখা ঝোল করে। দেখুন কত সুন্দর কালার এসেছে। আসলে আমার ঘরের লাইটের কারণে একটু কালারটা এদিক সেদিক হতে পারে, যাই হোক সমস্যা নেই। সাথে আছে আলু দিয়ে মুরগি রান্না করেছি, আর হচ্ছে বাটা মাছ একদম কড়াভাবে ফ্রাই করে নিয়েছি, সাথে আছে পাট শাক। কি পাট শাক দেখে লোভ লাগছে? পাট শাক দেশি চিংড়ি মাছ দিয়ে মানে ভাজি করে নিয়েছি এটা। তো আপনারা চিংড়ি মাছ ছাড়াও ভাজি করতে পারেন। পাট শাক যেভাবেই রান্না করেন, ডাউল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বা এমনি খালি ভাজি করলে কিন্তু ভীষণ মজা। আর পাট শাকটা হচ্ছে আমার মায়ের খুবই খুবই পছন্দের একটি খাবার, তো আমারও। আর এই সজনে ডাঁটাটাও কিন্তু আমার মায়ের খুব পছন্দ। তো আজকের আয়োজন যা ছিল আপনার সাথে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ, আমার বড় ননাসের ছেলে দুদিন আগে চলে গিয়েছিল, আজকে আবার আসছে। তো যা আয়োজন করেছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।